গৌর হরি আমার। ভক্তদের মনোবাসনা পূর্ণ করবার জন্য আজ দানি ঘাটে দানি সেজে বসেছে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, আমাকে দান দিয়ে যাও। তাই গৌরাঙ্গ মহাপ্রভু যে দান চাই, কি দান? ধন ঐশ্বর্য দান, টাকা পয়সার দান? না না, 10 সিন্ধু 6 রিপু এই সব দান আমাকে দিয়ে যাও, আমার পদে যেন তোমার মতি থাকে, তাহলে এ ভব সাগর থেকে পামনা সে নিমিষে পার হওয়া যায়।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
এই 16 নাম 32 অক্ষর গৌরাঙ্গ মহাপ্রভু কলিহত জীবকে উদ্ধার করবার জন্য এনেছিলেন। কলি মানুষ বিষয় আশয় বস্তুত, তারা হরি কথা বলতে পারবে না, হরি গুণগান করতে পারবে না। তার জন্য ঠাকুর খানিকটুকু অল্প একটু জিনিস, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম।